আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। না, লোক আছে, লোক আছে, এখানে প্রচুর মানুষ আছে।
কোনটা, কোনটা ইয়ে উঠেছে, কোনটা?
এই বাঁকাটা, এই উপরে, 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 উপরে,
এটা, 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 এটা।
ওই যে, পুরো এই বাঁকা।
এখন মামলা টামলা হয়েছে নি এর বিরুদ্ধে?
ও, এখন আমরা এন্ট্রি করে আছি অলরেডি, আমরা হসপিটাল যাই, আমরা থানাতে কেস করি।
মানে মূলত বিষয়টা হচ্ছে গোবরের,
গোবরের টাকা 10,000 টাকা, গোবরের টাকা।
10,000 টাকা পানা।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কত মাস ওখানে আসলো?
এটা 6-7 মাস হয়ে গেছে।
আর যে ব্যক্তি আক্রমণ করেছে, এর নাম কি কইলেন?
এর নাম কালু।
কি করে? হ্যাঁ।
ছাগল চুরি, গরু চুরি।
করে, ছাগল টাগল চুরি করে, গাড়ি আছে, ডিআই গাড়ি আছে।
ডিআই গাড়ি একটা আছে, তারা দুজনে মিলে মারছে। থেকে গোবর লয়ে গেছে।
কে নিছে?
এটা হইলো বড্ডাবার কালু, সুরা কাল্লা, ছাগল চুরি করেছে।
আচ্ছা।
মনো মেম্বারের ভাই, অটো চালাতে মনো মেম্বারের ভাই বড্ডাবার।
আচ্ছা।
তো এই 10,000 টিয়া অনেক দিন ধরে, আজকে অনেক দিন বলতে অনেক মাস হয়ে গেছে, টিয়া খোঁজে ডেলি দেয় না। আজকে কি করছে, আমরা কুলুবাড়ি পোস্ট অফিসের সামনে তারে পাইছে, ওই খাতার মধ্যে একটা পানি আছে, গাড়িটা অবস্থা যায়, খুঁজছে, টিয়াটা খুঁজে না পরে তে টিয়া দিতে রাজি না, তখন গাড়ি উঠতে কলা দিয়ে তে কথা কইতেছে, এই টাইমে পিছন থেকে নিচে দিয়ে গ্লাসটা লাগাইছে তারা দুইজন, গ্লাসটা লাগাই তারা লয়ে গেছে, হাত রাত কেটে গেছে গ্লাসের নিচে থেকে কলম ছিল, কলা চিপার মধ্যে।
কোন ভিতরে। জায়গাত নিছে? এই গাড়ি দিয়া?
গাড়ি দিয়ে লয়ে গেছে গা। তে যাইতে যাইতে কইছে, "বাঁচাও আমার, বাঁচাও।" আমরা কিন্তু গাড়ি বের দিছি, রাখতে পারছি না। আচ্ছা। গাড়ি চতুর্দিকে বাইরে দিয়েছে, কোনো দিকে গাড়িটা রাখানো সম্ভব না। বাইক দিয়ে পিছন দিয়ে ধরেছে, কিন্তু গাড়ি দিয়ে, গাড়ি লোক তো বাইকে ধরে পারা না। পরে ধরে গেছে গা কলম ছড়া। হ্যাঁ, নিয়ে ফালা দিছে গাড়ি থেকে, ফালাই হ্যাঁ মাইর দিয়ে ফালাইছে, তার রড দিয়ে পিটিয়ে এটা আতরা ভেঙে গেছে, আতরা ভাঙছে।
কটার সময় ঘটনাটা, কটার সময়?
কটার সময়? 4টা, 4:15 বাজে এই টাইমে আর কি।
তো আপনারা কি কলম ছড়ার থেকে এর উদ্ধার
আমরা কলম ছড়া থেকে পরে উঠে আনছি তারে রাস্তা থেকে। পরে তে ওই কাজের লোকের ধর্মপাপ ডাকছে, ডাকিয়ে তারপরে তারা ওদের আট করে, তারপরে তারে বাঁচাই আনছে। তারে এখন ফোন দিছে রে, আমি কি তুই কিতা করলি এটা কামটা? তে ফোনটা এরপর থেকে রিসিভ বন্ধ করেছে। ডাইরেক্ট আতরা ভাঙ্গি হ্যাঁ, আতরা ভাঙ্গি গেছে।
কি নাম হ্যাঁ, কি নাম?
এই হইলো কথা।
কি নাম হ্যাঁ?
তার নাম হলো সেলিম মিয়া, কুলুবাড়ি কাজের টিলা বাড়ি। দেখ, দিক, রডের বাড়ি দেখ। যা কুড়ে দেয়, এই রড দিয়ে বেরিয়েছে। বাড়ি নিচু আছে, বাড়ি নিচু দেওয়া আনতে পেরে। ওই অন এক্সরে করছে। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। না, লোক আছে, লোক আছে, এখানে প্রচুর মানুষ আছে।
কোনটা, কোনটা ইয়ে উঠেছে, কোনটা?